আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর একটা ওভারকোট দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটির চায়না একটা ওভারকোট। ডিজাইনটা যদি দেখেন, এটা কিন্তু ফ্যাব্রিক্সটাই হচ্ছে মূলত ডিজাইন করা থাকবে, ঠিক আছে? আর রেগুলার তো ওভারকোটের ডিজাইন যেমন ওরকমই আছে, বাট এটার ফ্যাব্রিক্সটাতে একটা ডিজাইন করা থাকবে এবং এটার পকেটটা সামনে আছে। এটার চারটা বাটন ওপেন করা যাবে। বডি সাইজ ডিটেলসটা বলে দিচ্ছি। যে কালারটা দিয়ে ভিডিওটা স্টার্ট করেছে, কালারটা জাস্ট এক কথায় অসাধারণ, ঠিক আছে? একদম টেরাকোটা টাইপের একটা নুড কালার, খুব সুন্দর একটা নুড কিন্তু। হ্যাঁ, এটার আরো কয়েকটা কালার হবে, আমি দেখাবো। বডি সাইজ কত হবে ভাই এটা?
বডি সাইজ ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত যারা পাইকারি নেবেন, আবারও বলছি যারা হোলসেল নেবেন খুব দ্রুত অর্ডার করবেন। অ্যাভেলেবেল কালেকশন আছে, বাট তারা যেহেতু হোলসেল করে, দেখা যায় প্রোডাক্ট আসে চলে যায়, যেগুলো যেহেতু বাইরের প্রোডাক্ট অ্যাভেলেবেল ডিজাইন কিন্তু বেশিক্ষণ থাকে না, শেষ হয়ে যায়। কিন্তু বিভিন্ন শোরুমে দেখবেন এই টাইপের প্রোডাক্ট অনেক বেশি দ্রুত চলে যায়, বিশেষ করে পাইকারি যারা নিচ্ছে তারা কিন্তু এগুলো নিয়ে শেষ করে ফেলছে। সো আপনারা যারা বিজনেস পারপাসে নেবেন একটু দ্রুত ট্রাই করবেন। আর আপনাদের জন্য কিন্তু এই মুহূর্তে উইন্টার কালেকশনগুলো নিয়ে আসা এবং দেখানো। সো বিজনেস পারপাসে যারা নেবেন ট্রাই করবেন একটু ফাস্ট অর্ডার করতে বা ফাস্ট নিয়ে নিতে, ঠিক আছে? সব ভিজিট করতে পারেন, আরো কালেকশন আছে। এটা ব্ল্যাক কালার, তবে এটার প্রাইস কত পড়বে?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। আমরা নেক্সট কালারে চলে যাই। এটা একটা চমৎকার কালার আছে, মেরুন কালার, অনেক বেশি সুন্দর দেখতে। মাঝখানে সবগুলো বাটন ওপেন করা যাবে, সাইডে পকেট আছে। আর এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। মেরুন কালার, এটা হালকা একটা মিন্ট কালার। এটার সাইজ তো আমরা বলে দিয়েছি, তাই না? হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছেচল্লিশ।
এটা কি এই আটকানো অবস্থায় বাটন?
হ্যাঁ, আরো আরো লুজ,
বাটন ওপেন করলে তো মনে হয় আরো বড় বডিতে পরা যাবে, সেক্ষেত্রে সেই সাইজটা আমরা বলছি না, ছেচল্লিশ পর্যন্ত আর কি অ্যাভেলেবেল, বাট ওপেন করে পরলে আরো বড় বডিতে পরা যায়। এটা চকলেট কালার, খুব সুন্দর কিন্তু। আর এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। দেখেন এগুলো কিন্তু মার্কেটের দুইয়ের উপরে যে কোনো জায়গা থেকে কিনতে হবে। আর হোলসেলের ব্যাপারটা ভিন্ন, সেম।
আর সামনে পিছে পুরো সেম।
আর হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের ব্যাপারটা ভিন্ন। নিতল চৌরাস্তা স্টাইল গাছ তিনশো পঁচাত্তর তিন ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।